আমাদের দেশে চোরে ভরে গেছে এই চোরেরা ইসলামের ইতিহাস শুনতে রাজি না আমাদের দেশের সাহাবা একরামদের ইতিহাস কেউ যদি পড়ে ওই ব্যক্তি বাংলাদেশের না সারা পৃথিবীর প্রচলিত রাজনীতি ছেড়ে দিবে আমাদের দেশের চোরেরা ইসলামী রাজনীতি শুনতে চায় না কারণ ইসলামী রাজনীতি করলে চাদাবাজি করা যাবে না মিথ্যা মামলা হবে না ষোলো বছরে বিএনপির মানুষের নামে হাজার হাজার মামলা হয়েছে আমি শুনতেছি আবার এই ষোলো মাসে আওয়ামী লীগের লোকের নামে ষোলো বছরের মামলা একসাথে করে লিখছে আমার ভাইয়েরা মামলা কি সত্য মিথ্যা এগুলা যাচাই করার ব্যাপার নাই আমি আপনাদেরকে বলবো আজকাল আমাদের সমাজের পরিস্থিতি কি আর ইসলামী দল হইলে কি হবে এটা শুনেন আজকে আমাদের দেশের সময় পরিস্থিতি হইল অমুকে একটা খুন করছে এটা কোন দলের এটা দলে দলের আমি থানাত কয়ে দিতেছি মামলা যেন না নে উল্ডা হের যেন দৈরা থানা তাটকা এরকম ঘটনা এই দেশে ঘটে নাই এখনো কি ঘটে নাই চুয়ান্ন বছরে ঘটে না এরকম কোন কাম আছে সবই করছে অথচ দেখেন দুইজনের মধ্যে ঝগড়া হয়েছে আমাদের নবীজির জমানায় একজন ছিল মুসলিম নামধারী আর আরেকজন ছিল মুসরেক তাদের একটা দ্বন্দ্ব হইল পরে মুসলমানে মনে করলো আমি যেহেতু মুসলমান নবীজির কাছে আমি গেলে আমি যদিও অসত্য মুশ্রেকে সত্য কিন্তু আমি মুসলমান হিসাবে নবিজি আমার পক্ষে রায় দিয়ে দিব যেটা আমাদের দেশে এখন চলতেছে আমার দলের হুম তারা দুটো জুতে দিয়ে বাড়ি দিয়ে দে এরে কিছু কবি না আমগো এরকম না বরং আজকে রাজনৈতিক দলের বিপক্ষে হইলে বিরোধী পার্টিরা বিচারের অনুষ্ঠানে সাহস সাহসও পায় না এত বড় জলেমরা প্রত্যেকটা দলে নিযুক্ত হয়ে রয়েছে আমাদের দেশের প্রচলিত রাজনৈতিক নেতারা স্টেজে উঠলেই আমার ভাইয়েরা ইসলাম শান্তির ধর্ম ইসলাম শুধু শান্তি ইসলাম শুধু শান্তির ধর্ম আমরা কিন্তু নামাজ পড়েন আমরা শুধু রোজা রাইখেন আর ইসলাম নিয়ে ভাইবেন যে নেতা এই বক্তৃত্ব দেয় ওই নেতার জীবনে দুই একক নামাজ আছে কি নাই এটাও মনে নেই কিন্তু এটা বলার সাথে সাথে ওই যেই নেতায় এটা বলে যে ধর্ম পালন করেন আমি ওই সামসারিনি ওরিও তো সন্ত্রাসী ওরিও তো ইসলামের প্রাইমারি জ্ঞান তো তাদের নাই এরা আবার কয় দেখছেন নি ভাইয়ে কি একটা বক্তব্য রাখছে ও ভাইয়ের ইসলাম সম্পর্কে কি জ্ঞান দেখছেন নি এত বড় মুসলমান নাই আসেনি তোমার এত বড় আল্লাহ এটি নাই মসজিদের ইমাম রাখেন একটু হইলে রাখেন না না হে না টুপি মাথার না দিলে রাখেন না না রহমিত না হ্যাঁ না তুবি মেতাদ দাওন লাগব দেরบุรีর একটা ছোট্ট মসজিদ উজানি বাজারের এডা রগগাই নাম রাখবেন ফরালেখা কত দূর থাওক না থাওক এডা দেখেন তারপরে তুফিকউদ লাগব দারি পর্যন্ত সাইজ আমнера দেখাইয়া দেন এই পরিমাণদারি লাগব এই পরিমান টুফি লাগব পাঞ্জাবীর বলিও মেনো আউন লাগব আগেও দেখছি এই রুম বলিও এত কিছু যারা দেহেন ইবদুরি একটা জায়গার জন্য পুরাটা রাষ্ট্র গাড়ি ছাড়া ইসলাম বিদ্বেষীদের হাতে আপনারা কিভাবে দিয়ে দেন আপনাদের লজ্জা হয় না এরকম বাংলাদেশে চুয়ান্ন বছরে হয়তো কত লক্ষ মায়ের ইজ্জত লুণ্ঠন করা হয়েছে হিসাব করলে একটা ধর্ষণের বিচারও বাংলাদেশের জমিনে হয় না মামলা হয়েছে কোর্ট কাছারি হয়েছে বিচার কিন্তু হয় নাই অনেক মানুষ মামলার কাগজপত্র নিয়ে কোর্টে যাওয়া আশা করতে করতে এক পর্যায়ে আর মামলা চালায় না যে থাক ভাইও আড়াইলাম বইনও আরাইলাম টাকা পয়সাও যাইতে আসে এই জাতির কাছে আর বিচার পামু না আজকে এখানে আমরা বসে আছি বড় আশ্চর্য ভাগ্যের ব্যাপার উজানির মতো জায়গায় স্টেজে বসমু কথা বলমু এই দুঃসাহস কিন্তু আমার নেই কিন্তু বড় আশ্চর্য লাগে যখন শুনি উজানি বাজারে আওয়ামী লীগ থাকলে বিএনপি বাজারে উঠতে পারে না বিএনপি থাকলে আওয়ামী লীগ বাজারে উঠতে পারে না এত বড় ইনসাফি এত বড় জুলুম অত্যাচারের কথা যদি উজানির ব্যাপারে আসে বাংলাদেশের অন্যান্য জায়গার অবস্থা জানি কি আল্লাহ জানে হজরত অমর রাদু তালানহু নামে বাংলাদেশের একজন পৃথিবীর একজন রাষ্ট্রনায়কের কথা কি শুনছেন আপনারা হজরত ওমর রাদি আল্লাহ তালানহু উনি আমাদের বাংলাদেশের প্রেসিডেন্ট ছিলেন না ভারত সহ নেপাল ভুটান শ্রীলঙ্কা এগুলার না অর্ধ পৃথিবী শাসন করছেন কথা মতো কাজ করেন সময় মতো হাজির হন একদিন মসজিদে জুমান নামাজও পড়ান অর্ধ পৃথিবীর প্রেসিডেন্ট আর দেশের মেম্বাররাও নামাজের সুযোগ পায় না অর্ধ পৃথিবী শাসন করে মসজিদের ইমাম অর্ধ পৃথিবী শাসন করে মসজিদের ক্ষতি অর্ধ পৃথিবী শাসন করে জেহাদ করে অর্ধ পৃথিবী শাসন করে মানুষের দুঃখ দুর্দশায় রাতের বেলা কানার বোঝা নিয়া মানুষের দরজায় দরজায় ঘুরে মসজিদে আসলেন একটু দেরি হয়ে গেছে অর্ধ পৃথিবীর প্রেসিডেন্ট জুমার নামাজ পড়াবেন মানুষ বলল হুজুর নামাজের পরে বললেন হুজুর আপনি তো কোন সময় যেখানে কোন প্রোগ্রাম থাকে টাইমের আগে চলে আসেন আজকে জুমার নামাজ পড়াবেন একটু দেরি হয়ে গেল যে আসতে অর্ধ পৃথিবীর প্রেসিডেন্ট উনি বলেন আসলে আমার একটা মাত্র জায়গা একটা মাত্র জামা ধুয়ে দিছিলাম শুকাইতে একটু দেরি হয়েছে এখনো দেখো একটু ভিজেই গায়ে দিয়ে চলে আসছে অর্ধ পৃথিবীর প্রেসিডেন্ট জামা কয়ডা আর আমাদের দেশের অগার বাপ সগার বাপ যাদের ঘরে কি আনতে ফান্তা পুরায় এমন লোকেরা ঠিক মতো এক থেকে দুই বছর ক্ষমতায় থাকলে তাদের টাকার বাম্পার ফলন হয় এই টাকা আসে থেকে এই টাকা যারা আনে আশা করে এরাই ইসলামের রাষ্ট্র পরিচালনার ব্যাপারে কি বলে এটা শুনতে চায় না কারণ নইলে তাদের বন্ধ হয়ে যাবে ইসলামের কথা বলা যাবে না হজরতলাহ ইসলামী রাষ্ট্র কাকে বলে এটা শোনেন হাজরতুর সংসারে পারিবারিক কাজে কিছু টাকা দরকার হয়ে গেলেন আমার যে বেতন ঠিকমতো সংসার চলে না সামনে যেই কাজটা করমু এই কাজটা এখন করতেই হবে টাকাটা পামু কোথায় উনি মন্ত্রী পরিষদ নিয়ে বসছেন যে আমার এই কাজে অল্প কিছু টাকা এটা লাগবে কি করা যায় তো উনি বললেন আমিরুল মমিন সবাই পরামর্শ দিল আপনি যেটা বলবেন ও দেখো এখন তো আমার কাছে নাই আমি রাষ্ট্রের কোষাগার থেকে এই টাকাটা হাওলাত নেই এতদিনের মধ্যে দিয়ে দিব সবাই বললো হ্যাঁ এটা করা যায় উনি একটা চিঠি লিখলেন গভর্নরকে যে আপনি অনুগ্রহপূর্বক আমাকে আমার বেতন থেকে অগ্রিম এত মাসের টাকা দেন এবং কিছু টাকা বেশি দেন এটা আমি এতদিনের মধ্যে দিয়ে দিব ইসলামী রাষ্ট্র কাকে বলে ওই গভর্নর হাজরতলাহু তালানহু জিনার ভয়ে মানুষ এত ভয় পাইতো মানুষ হজরত উমর রাজি আল্লাহু তালানহুকে কিন্তু গভর্নর এই উমর রাজি তা তালানহুকে চিঠি লিখলেন আপনাকে টাকা দিত আমার কোনো আপত্তি নাই কিন্তু আমিরুল মোমিনিন অর্ধ পৃথিবীর আপনি যে অগ্রিম টাকা নিবেন এবং একটু হাওলা তো নিবেন অত তারিখে ফেরত দিবেন এত দিনের কাছে পাঠান এটা আমি কোষাগারে রায় দিব তারপরে আপনাকে টাকা দিয়ে দিব ইসলামিক শাসন ব্যবস্থা ইসলামিক প্রেসিডেন্ট কেমন হয় বুঝেন ওনার ছেলে একটা উট কিনছে দুর্বল উট অল্প দামে আইনা রাষ্ট্রীয় কোষাগার যেখানে গম চাউল থাকে ওখানে সেরে দিছে যে গম চাউল পরে থাকে কিছু পরে যায় না এইভাবে এগুলোর সামনে সেরে দিছে দিন পরে এটা বড় মোটা তাজা হয়েছে ওই ওট বিক্রি করছে হজরত মরিয়ালেন হোক এশার নামাজে মসজিদে ওনার ছেলেও মসজিদে অর্ধ পৃথিবীর প্রেসিডেন্ট উনি সামনের সফে নামাজ পড়ে ওনার ছেলেও সামনের সফেই নামাজ পড়ে নামাজ পড়ার পর উনি বললেন তুমি আজকে কি একটা উঠ বিক্রি করছিল বাবা বাজি বলে টাকাটা আমার কাছে দাও টাকা দিছে দেওয়ার পর বললেন উঠ কত দিয়ে কিনছিলা কাব্যা এত ওই টাকাটা ছেলের হাতে দিছে যেই টাকা দিয়ে ওট কিনছে উদ্বৃত্ত টাকা হজরত কাছে ওনার ছেলে বললেন আব্বা লাভের টাকাটা হজরত বাবা ওটটা পালসিলা কোন জায়গায় বলছে আব্বা ওই সরকারি দান চাউল করে থাকে যেখানে ওখানে গোডাউনের পাশে উনি বললেন ওই গোডাউন রাষ্ট্রীয় কোষাগারের অর্ধ পৃথিবীর মানুষের জনগণের এটা কাজে যেই মোটা তাজা হয়েছে এটা তোমার বাপের গম চাউল খেয়া মোটা হয় নাই দেশের মানুষের গম চাউল খেয়া মোটা হয়েছে কাজে উদ্বৃত্ত টাকা বাড়তি টাকা এটা আমি রাষ্ট্রীয় কোষাগারে জমা করে দিতেছি আমার ভাইয়েরা আমাদের দেশে চোরে ভরে গেছে এই চোরেরা ইসলামের ইতিহাস শুনতে রাজি না আমাদের দেশের সাহাবেক রামদের ইতিহাস কেউ যদি পড়ে ওই ব্যক্তি বাংলাদেশের না সারা পৃথিবীর প্রচলিত রাজনীতি ছেড়ে দিবে আমাদের দেশের চোরেরা ইসলামী রাজনীতি শুনতে চায় না কারণ ইসলামী রাজনীতি করলে চাঁদাবাজি করা যাবে না মিথ্যা মামলা হবে না ষোলো বৎসরে বেনপির মানুষের নামে হাজার হাজার মামলা হয়েছে আমি শুনতেছি আবার এই ষোলো মাসে আওয়ামী লীগের লোক এখন নামে ষোলো বছরের মামলা একসাথে করে লিখছে আমার ভাইয়েরা মামলা কি সত্য মিথ্যা এগুলা যাচাই করার ব্যাপার নাই আমি আপনাদেরকে বলবো হজরত ওমর রাদি আল্লাহ তালানহু তথা আমাদের প্রিয় নবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আল ইসলাম রাষ্ট্রনায়ক ছিলেন আমাদের প্রিয় নবী শুধু মসজিদে ইমামতি করেন নাই শুধু পর্দার কথা বলেন নাই শুধু নামাজ রোজা করার কথা বলেন নাই উনি সমস্ত কথা যা যা দুনিয়াতে প্রয়োজন সব করে গেছেন সমাজের বিচার ব্যবস্থা দেশের আইনের প্রশাসনের ইসলাম ভিত্তিক কি শাসন হয় এগুলাও নবীজি দিয়া আল্লাহ পাক করে গেছেন যেমন দেখেন আজকাল আমাদের সমাজের পরিস্থিতি কি আর ইসলামী দল হইলে কি হবে এটা শুনেন আজকে আমাদের দেশের সময় পরিস্থিতি হইল অমুকে একটা খুন করছে এটা কোন দলের আমগো দলের আমি থানাত কয়ে দিতেছি মামলা যেন না নে উল্ডা হেরে যেন দৈরা থানা তাটকা এরকম ঘটনা এই দেশে ঘটে নাই এখনো কি ঘটে নাই চুয়ান্ন বছরে ঘটে না এরকম কোন কাম আছে সবই করছে অথচ দেখেন দুইজনের মধ্যে ঝগড়া হয়েছে আমাদের নবীজির জমানায় একজন ছিল মুসলিম নামধারী আর আরেকজন ছিল মুশরেক তাদের একটা দ্বন্দ্ব হইল পরে মুসলমানে মনে করলো আমি যেহেতু মুসলমান নবীজির কাছে আমি গেলে আমি যদিও অসত্য মুশরেকে সত্য কিন্তু আমি মুসলমান হিসাবে নবীজি আমার পক্ষে রায় দিয়ে দিব যেটা আমাদের দেশে এখন চলতেছে আমার দলের হুম তারা দুটো জুতে দিয়ে বাড়ি দিয়ে দে এর কিছু কবি না আমগো এরকম না বরং আজকে রাজনৈতিক দলের বিপক্ষে হইলে বিরোধী পার্টিরা বিচারের অনুষ্ঠানে আসার সাহসও পায় না এত বড় জল প্রত্যেকটা দলে নিযুক্ত হয়ে উঠে ওই কাপের শুনল নাম বলছে মুসলমানে যে নবীজির কাছে বিচারটা দেওয়া হবে নবীজির কাছে ওই কাফের বলল ঠিক আছে আমি রাজি মোহাম্মদের কাছে দেওয়া হোক কারণ আমি জানি মুহাম্মদ। আল্লাহর কথায় চলে মোহাম্মদের ব্যক্তিগত কোনো আইন নাই ব্যক্তিগত কোনো বিচার নাই আল্লাহ যেইভাবে বলছেন ওইভাবেই বিচার হবে কাজে আমার হারার কিছু নেই দনুজন আসছে নবীজি বললেন তোমরা কি জন্য আসছে বলছে একটা বিচার আছে। পরে মুশরেখে নবীজি বললেন তুমি বলো তো তোমার কি বিচার বলছে এই ঘটনা নবীজি শুধু বললেন হে মুসলমান হে যা বলছে এটা কি সত্য পরে মুসলমানে কয় জি সত্য এনে কে কিছ হি দিয়ে দো কয় না আমি যে মুসলমান এই জন্য আমার লেগে কিছু করবেন না হে তো কাফের নবীজি বললেন ইসলামের কাছে কে কাফের কে মুসলমান এটা দেখার ব্যাপার না ইসলামের কাছে হয়েছে ন্যায় সঙ্গত কোনটা ইনসাফ কোনটা সেটার বিচার সে এখান থেকে বাহির হইয়া রাস্তার যাইয়া মুসলমানের দিল আবার যে আচ্ছা মোহাম্মদ সাল্লা ইসলাম করল না হজরত অমরের কাছে যাইয়া বিচার দাদে অমরের ইসলামের লেগে মোহব্বত আছে কাজে ওমরে একবার কারণ অমরে দলেন না বুঝেছিনি হজরত অমর তালান হোক কাছে যাওয়ার পর অমর রাজি আল্লাহ তাহ কাফের শুনলেন ঠিক নবীজির নিয়মে মুসলমানরা বলল কথা ঠিক আছে বলছে হ্যাঁ পরে নবীজি কি বললেন কয় নবীজি কাফেরের পক্ষে রায় দিয়ে দিছে আমি একটা মুসলমান হওয়া সত্ত্বেও অমর রাজি আল্লাহু তালহু বললেন বসব আমি আসতেছি রায় দিতে আসি বস ঘরের ভিতর থেকে যাই একটা নিয়ে মুসলমান নামধারী তাকে একটা দুই করে তারপরে বললেন মোহাম্মদ সাল্লা আল ইসলামের বিচারের পরে হজরত অমরের বিচার এটাই বাকি থাকে আমার ভাইয়েরা ইসলাম শুধু শান্তির ধর্ম এটাই জীবনভর শুনে গেলাম যারা চুরি করে যারা চাঁদাবাজি করে যারা ডাকাতি করে আমাদের দেশের প্রচলিত রাজনীতিক নেতারা স্টেজে উঠলেই আমার ভাইয়েরা ইসলাম শান্তির ধর্ম ইসলাম শুধু শান্তি ইসলাম শুধু শান্তির ধর্ম আমরা কিন্তু নামাজ পড়েন আমরা শুধু রোজা রাইখেন আর ইসলাম নিয়া ভাইবেন যে নেতা এই বক্তৃত্ব দেয় ওই নেতার জীবনে দুই কক্ত নামাজ আছে কি নাই এটাও মনে নেই কিন্তু এটা বলার সাথে সাথে ওই যে নেতায় এটা বলে যে ধর্ম পালন করেন আমি ওই সাম সাডিনি ওরিও তো সন্ত্রাসী ওরিও তো ইসলামের প্রাইমারি জ্ঞান তো তাদের নাই এরা আবার কয় দেখছেন নি ভাইয়ে কি একটা বক্তব্য রাখছে ও ভাইয়ের ইসলাম সম্পর্কে কি জ্ঞান দেখছেন নি এত বড় মুসলমান আসেনি এত বড় আল্লাহ রলি এটি নাই মসজিদের ইমাম রাখেন একটু দাড়ি ছোট হইলে রাখেন না না হে ভালো না টুপি মাথার না দিলে রাখেন না না আরে রহম যেত না ভালো না টুপি মাথার দাও লাগবো দেড় বুড়ির একটা ছোট্ট মসজিদ উজানি বাজারের এটারও গাই ম্যাম রাখবেন লেহা কদ্দুর থাওক না থাওক এডা দেখেন তারপরে টুফি কদ্দুর লাগবো দাড়ি পর্যন্ত সাইজ আপনারা দেখাইয়া দেন এই পরিমাণ দাড়ি লাগবো এই পরিমাণ টুফি লাগবো পাঞ্জাবির বলিউম এন আউন লাগব আগেও দেখছি এরুম বলিউম এত কিছু যারা দেখেন দুই একটা জায়গার জন্য পুরাটা রাষ্ট্র গাড়িছাড়া ইসলাম বিদেশীদের হাতে আপনারা কিভাবে দিয়ে দেন আপনাদের লজ্জা হয় না কাজী উলামায়ে کرام আছেন ওনারা বক্তব্য রাখবেন কারিশে হুজুর এলাকা আমি আগেই বলছি এখানে খুব কিছু বলার জন্য আমার দুঃসাহস নাই ও যোগ্যতাও নাই উজানির মানুষ সবাই আমার আত্মীয় কারণ কারি আত্মীয় আবার আব্বা বিয়েও করছে উজানি তো এখন উজানির মানুষ বেশিরভাগ বুড়া হইলে নানা একটু জোয়ান হইলে মামা এই মামার দল নানার দল মামার দল নানার দল ওনাদের কাছে আমি অনুরোধ করব আপনারা কেউ বিএনপি করেন কেউ আওয়ামী লীগ করেন এটা আপনাদেরকে আমি দোষ না করতেই পারেন কারণ বছরে আমরা আপনাদের কাছে ইসলামের কোনো বার্তা নিয়ে আসতে পারি নাই এটা আপনাদের ব্যর্থতা না এটা আমাদের ব্যর্থতা এখন একটা সুযোগ আসছে এই সুযোগটা কাজে লাগানোর জন্য আমি ধর্মপ্রাণ সমস্ত মুসলমানের কাছে আওয়ামী লীগ নাই বিএনপি নাই এই উজানির কারি হুজুরের এই জমিনের মধ্যে আমি একটা অনুরোধ রাখতে চাই যে আপনারা চুয়ান্ন বৎসর তো দিছেন মানা তো আমরা করি নেই আমরা আসিও নাই মানাও করি নেই চুয়ান্ন বৎসর দিয়া কি পাইছেন কেউ ঘরে শুইতে পারছেন আবার কেউ পারেন না এখন আবার এক দলে পারে আরেক দলে পারে না এডি তো করছেন এডি বাদ দেন না এক ফাও তো কবর যাইতে গিয়ে আছে রাজনীতিটা সারেন নাই বা ইসলামের সাথে একটু সম্পর্ক লাগে যাওয়ার জন্য একটা তৈরি নেন না এবার সবাই কাদের কাজ মিলিয়ে বলেন না যে এবার ইসলামের সাথে আমরা থাকবো ইনশাল্লাহ কে কে থাকবেন হাত দেখায় আল্লাহ আমাদেরকে কবুল করুক আল্লাহ আমাদেরকে কবুল করুক আমার ভাই মুফতি অমর ফারুক উনি কচুয়া থেকে ইলেকশন করার কথা আছে যদি আসে ইসলামী মার্কানিয়া ওনার পক্ষে থাকবেন যদি উনি নাও আসতে পারে জোটের কারণে কোনো কারণে অন্য কেউ হয় তার পক্ষে হইলেও আপনারা ইসলামের পক্ষেই থাকবেন এটা নিশ্চিত করেন আমাকে যে ইসলামের পক্ষে থাকব আল্লাহ তুমি কবুল করো আল্লাহ কারিশায় বুঝুরের এলাকার মানুষকে ইসলামের পক্ষে অবদান রাখার জন্য কবুল করো السلام عليكم ورحمه الله